বিজেপি নেতার দাদাগিরি এবং পুলিশকে শাসানি রীতিমতো যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বিজেপি নেতা তিনি পুলিশকে শাসানি দিচ্ছেন। পুলিশ ফাঁড়িতে ঢুকে পুলিশকে শাসানি বিজেপি নেতার, প্রকাশ্যে ভাইরাল সেই ভিডিও। আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ির এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
গিয়ে গিয়ে পরে চমকে আসছে এলাকায়। শুধু লোক না, আপনাদের পুলিশ যেখানে গিয়ে প্রোটেক্ট করা দরকার পরিবারকে, সেখানে গিয়ে বলছে যে এইরকম করলে আরো ভোলাদা ছেড়ে দিয়ে
পুলিশ ফাঁড়িতে ঢুকে পুলিশকে শাসানি বিজেপি নেতার। আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ির এই ঘটনা সোশ্যাল মাধ্যমে ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়ায়। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার কোর কমিটির সদস্য অরিজিৎ রায় সহ বিজেপির কয়েকজন নেতৃত্বরা রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে ঢুকে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, এক বিজেপি কর্মীর বাড়িতে চড়া হয়ে কয়েকজন তৃণমূল কর্মী মারধর করে, এমনটাই অভিযোগ তাদের।
ডাকুন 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 রাজীববাবু ডাকুন। গিয়ে গিয়ে পরে চমকে আসছে এলাকায়। শুধু লোক না, আপনাদের পুলিশ যেখানে গিয়ে প্রোটেক্ট করা দরকার পরিবারকে, সেখানে গিয়ে বলছে যে এইরকম করলে আরো ভোলাদা ছেড়ে দিয়ে পিঠ পেটাবো। যখন আপনাদের মা বোনকে, বিছানায় তোলার কথা বলে, তখন আপনাদের বিরত থাকে না।
আমার কথাটা শুনেন, আমি বলবো।
তখন আপনি চালাবেন, তৃণমূল চালাবে, লজ্জা করে না আপনাদের?
আপনি চালাবেন, তৃণমূল পার্টি চালাবে।
আপনাদেরকে শোনালাম বিজেপি নেতা অরিজিৎ রায়ের সে শাসানি। এ বিষয়ে আমরা কথা বলবো আমাদের সঙ্গে।
ডাকুন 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 রাজীববাবু ডাকুন।
তবে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, পুলিশ ফাঁড়িতে ঢুকে পুলিশের শাসানি বিজেপি নেতার সেই ভিডিও রীতিমতো সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে।
গিয়ে গিয়ে পরে চমকে আসছে এলাকায়। শুধু লোক না, আপনাদের পুলিশ। পুলিশকে কোনো আমি হুমকি দিইনি। পুলিশকে নিজের যে কর্তব্য, যেটা একজন পুলিশ আধিকারিকের যে উর্দিটা পরে করা উচিত জনস্বার্থে, সেটা না করে যদি কোনো পুলিশ কোনো তৃণমূল নেতার নাম নিয়ে কোনো এলাকাবাসীকে শাসায়, তাহলে তাদেরকে সেই কথাই উপযুক্ত জবাব দিতে হবে। এবং তাদেরকে আমরা সেই কথাটাই অনুধাবন করিয়ে দিয়েছি যে যখন আপনাদের অনুব্রত মণ্ডলের মতো নেতা আপনাদের পরিবার টেনে, আপনাদের মা বউকে টেনে যেভাবে অশ্লীল ভাষায় কথা বলে, তখন আপনাদের মুখ সেলাই করা থাকে। আর একই জিনিস যখন পশ্চিমবাংলায় যখন কোনো নিরীহ পরিবারের ওপর অত্যাচার হয় এবং সে যখন থানায় যায়, সেই পরিবার কোনো রকম পলিটিক্যাল রেফারেন্স ছাড়া থানায় গিয়ে অভিযোগ জানাতে যায়, সে তাকে ঘুরিয়ে দেওয়া হয় এবং অপরন্ত থানা থেকে কোনো অফিসার গিয়ে তার বাড়িতে বলে আসে যে অমুক দাদার লোক পাঠিয়ে আবার পেটানো হবে। এটাই হলো বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং সেই ঘটনায় ঘটেছে বলেই আমরা তার প্রতিবাদ জানিয়েছি এবং চোখে চোখ রেখে কথা বলেছি। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলি এবং প্রশাসনের গরিমা কি সেটা আমরা জানি। সেই জন্যই তাদেরকে বলেছি যে আপনারা নিজেদের উর্দিটা পরে দয়া করে তৃণমূল নেতাদের নাম নিয়ে দাদাগিরি মারবেন না।
আপনাদেরকে শোনালাম বিজেপি নেতা অরিজিৎ রায়ের বক্তব্য। তিনি বলছেন যে পুলিশকে আমরা শাসানি দিইনি। এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, যে ছবি উঠে আসছে আসানসোলে বিজেপি নেতা তিনি শাসানি দিচ্ছেন পুলিশকে, একেবারে অন্যরকম ছবি।
গিয়ে গিয়ে পরে চমকে আসছে এলাকায়।
দেখো, একেবারেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি এবং সেই ছবিতে দেখা যাচ্ছে ভিডিওতে যে বিজেপি নেতা অরিজিৎ রায় সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ি যে রয়েছে আর সেখানে ঢুকে এবং অন্যান্য বিজেপি নেতৃত্বরা ছিলেন এবং সেখানে একজন এসআই কে রীতিমতো তিনি হুমকি দিচ্ছেন, শাসানি দিচ্ছেন, এমনটাই অভিযোগ এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এবং এই ঘটনা প্রসঙ্গে যেটা জানা গিয়েছে যে দিন কয়েক আগে রূপনারায়ণপুরে একজন বিজেপি কর্মীকে তৃণমূলের কয়েকজন কর্মী মারধর করে এবং সেই বিজেপি কর্মী যখন রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে যায় আর সেই অভিযোগ পুলিশ নেয়নি বলে বিজেপি নেতৃত্বের অভিযোগ এবং উল্টে পুলিশই কিন্তু তাদেরকে ঘর ছাড়ার হুমকি দেয় বলে বিজেপি নেতৃত্বরা দাবি করছে। এবং তারই পরিপ্রেক্ষিতে অরিজিৎ রায় সহ বিজেপি জেলা নেতৃত্বরা তারা রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে যায় এবং সেখানে একেবারেই দেখা যায় যে সেখানে পুলিশকে তিনি হুমকি দিচ্ছেন, শাসানি দিচ্ছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনায় কিন্তু শাসক দলও কিন্তু প্রশ্ন তুলেছেন যে কিভাবে একেবারে পুলিশ থানার ভিতরে এই ধরনের হুমকি দিচ্ছেন, এই ধরনের ঘটনা কেনই বা বিজেপি নেতৃত্বরা করছেন। আর যদিও পুলিশের তরফে জানানো হয়েছে যে এই ভিডিও ভাইরাল হওয়ার পর তারা বিষয়টি খতিয়ে দেখছেন এবং যে সেক্ষেত্রে তাদের আইনত ব্যবস্থা নেওয়া হবে এমনটাই পুলিশের তরফে জানানো হয়েছে। তবে বিজেপি নেতা অরিজিৎ রায় তিনি সরাসরি হুমকির বা শাসানির অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন যেহেতু বিজেপি কর্মী আক্রান্ত হয়েছে এবং সেই আক্রান্ত কর্মী যখন পুলিশের কাছে যায় পুলিশ কোনো অভিযোগ নেয়নি এবং পুলিশকে তার কর্তব্য পালন করার জন্য যেরকম ব্যবহার করা উচিত সেই ব্যবহারই করা হয়েছে, কোনো হুমকি বা শাসানি দেওয়া হয়নি। তবে এখন দেখার পুলিশের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়। তবে শাসক দলের তরফেও কিন্তু ইতিমধ্যেই পুলিশের কাছে জানিয়েছেন যে অবিলম্বে এই ঘটনায় যাতে আইনত ব্যবস্থা নেওয়া যায়, যেভাবে পুলিশকে হুমকি দিচ্ছে, পুরো বিষয়টি কিন্তু সালানপুর থানার পুলিশ কিন্তু খতিয়ে দেখছে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। রাজ্যে বারবার যে ছবি উঠে আসছে, কখনো পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ, আবার কখনো শাসানি, আবার কখনো দেখা যাচ্ছে পুলিশকে মার খেতে হচ্ছে। রাজ্যে বারবারই এমন ছবি উঠে আসছে।
পুলিশ
আর আসানসোলে যে ছবি আপনাদেরকে দেখালাম, বিজেপি নেতা পুলিশকে শাসানি দিচ্ছে, বিজেপি নেতার দাদাগিরি। পুলিশ ফাঁড়িতে ঢুকে পুলিশকে শাসানি বিজেপি নেতার। আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ির এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ডাকুন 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 রাজীববাবু ডাকুন। গিয়ে গিয়ে পরে চমকে আসছে এলাকায়। শুধু লোক না, আপনাদের পুলিশ যেখানে গিয়ে প্রোটেক্ট করা দরকার পরিবারকে, সেখানে গিয়ে বলছে যে এইরকম করলে আরো ভোলা।